বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দর্শক, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা ও অশেষ ধন্যবাদ জানাই, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে কোনো খামারি ভাই আমার এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দর্শক, আজকে আমি একটি উন্নত জাতের গাভী নিয়ে আলোচনা করব এবং গাভীটি আপনাদেরকে দেখাবো এবং এটির দরদাম সম্পর্কেও আমি আলোচনা করব। দর্শক, হলস্টেইন ফ্রিজিয়ান এর কয়েকটি জাত এবং কয়েকটি ভাগ রয়েছে। দর্শক, হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে আমি একটি জাত আপনাদেরকে দেখাবো। এটি রানী শঙ্কর বলে কোনো জাত নাই, এটিকে রানী বলে চিহ্নিত করা হয়। দর্শক, আমি আপনাদের গরুটার বর্ণনা দিব এবং দেখাবো আমি কেমন গরুটি। আমি প্রথমে শুরুতে দাঁতটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন গরুটা, হ্যাঁ হ্যাঁ কেবল গরুটা চার দাঁত হচ্ছে, এটা দ্বিতীয় বিয়ান। দর্শক দেখেন আপনারা, চার দাঁত হচ্ছে গরুটা, খুবই ভালো মানের। এবং গরুটি দেখেন এর যে শিংয়ের মডেল, অরিজিনাল যে ফ্রিজিয়ান জাত যে গরুটা, এই শিংটা উপরের দিকে যাবে, সামনের দিকে, আর গলায় তেমন একটা কম্বল নাই। এবং এর দেখেন মুখ সাদা, কান সাদা, চোখ গিলা সাদা এবং মসৃণ, সমস্ত বডি শরীরটা আর কি সাদা। দর্শক দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। এর পায়ের খুরগিলা দেখেন, খুরগিলাও সাদা। গরুটা খুবই ভালো মানের দুধের একটি গাভী, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমি আপনাদেরকে এর দুধের ভেনগিলা একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন, দেখেন এর মাজাটাও অনেক চওড়া এবং চারটা বাট দেখেন চার জায়গায় ছড়ানো। দর্শক, গরুটি খুবই ভালো মানের একটি গরু। এই গরুটি প্রেগনেন্ট। এই গরুটি বর্তমান আট মাস রানিং প্রেগনেন্ট চলতেছে। আপনারা চাইলে গরুটি ক্রয় করতে পারেন। এই গরুটির দাম আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বিক্রয় করা হবে। এই গরুটি প্রথম বিয়ান, এটা দ্বিতীয় বিয়ান হবে। প্রথম বিয়ানে গরুটির দুধ ছিল দর্শক বিশ কেজির উপরে। খুবই ভালো মানের। এর আসলে গরুটা খুবই সুন্দর এবং কিউট। রানী শঙ্কর বলে কোনো জাত নেই, রানীর মতো দেখতে, এই জন্য একে রানী বলা হয়। তো এই গরুটা আরও মোটামুটি পঞ্চাশ দিন সময় রয়েছে বাচ্চা দেওয়ার। দর্শক, যে ক্রেতা ভাই এই গরুটি ক্রয় করবে, অবশ্যই এটা ক্রয় করার পরে এটিকে খাবার দাবার দিয়ে খামারে নিয়ে গিয়ে গরুটি সেট করা যাবে আর কি। দর্শক, গরুটি জাত এবং মান কোনো দিকে ইনশাল্লাহ কমতি নাই। এই গরুটি আমি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এটি খুবই ভালো মানের এবং দ্বিতীয় বিয়ান, গরুটি চার দাঁত, বয়সের দিক দিয়ে ভালো, গরুটা সব দিক দিয়ে ভালো। দর্শক দর্শক এই গরুটি আমার কোনো ক্রেতা ভাই যদি ক্রয় করতে চায়, এটি সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমার, যোগাযোগ করে আলাপ আলোচনার মাধ্যমে ক্রয় করতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি আরও একবার সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। আর দর্শক, একজন খামার শুরু করার আগে অবশ্যই গরুর জাত নির্বাচনটা মেনলি। আপনার এই ধরনের ভালো মানের গাভী বা বকনা, এ ধরনের ভালো জাত কম বয়সের গরু দিয়ে যদি আপনারা খামার শুরু করেন, অবশ্যই আপনারা খামার করে লাভবান হতে পারবেন দর্শক। আর এই গরুটির আমি প্রথম বাচ্চাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি প্রথম বাচ্চা, এটিও মায়ের মতোই বাচ্চাটা হয়েছে। আপনাদেরকে আমি বাচ্চাটাও দেখানোর চেষ্টা করলাম দর্শক, আপনারা দেখুন। এই গরুটা যারা জাত এবং মান সম্পর্কে জানে, এখানে আলোচনা করার কিছু নেই দর্শক।
যারা গরুর অবশ্যই জাত এবং মান বুঝে তারাই গরুটা ইনশাল্লাহ ক্রয় করবে। গরুটা খুবই ভালো মানের এবং এই অবস্থা এখন যে কোনো দেশে যে কোনো জায়গায় স্থানান্তর করা যাবে, যেহেতু গরুটা কেবল আট মাসে পড়ে গেছে। মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার। আর এই গরুটি আশা করতেছি দ্বিতীয় বিয়ানে মোটামুটি চব্বিশ পঁচিশ লিটার ভালো যদি যত্ন এবং রক্ষণাবেক্ষণ করা হয়, পরিচর্যা। আর এই ধরনের গাভীগুলা অবশ্যই দুধ দেয়। এই গরুগুলা যদি দুধ না দেয় দর্শক, তাহলে কোন গরুটা দুধ দেবে? আপনারা দেখেন গরুটা সাদা, সব সাদা। আর বাঁটগুলা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। গরুটার দুধের ভাষাটা আপনার এখন তো ইয়ে নাই, গরুটা খুব ভালো মানের দর্শক। তো এই গরুটি যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে তুহিন ডেইরি ফার্ম থেকে আপনারা গরুটি ইনশাল্লাহ ক্রয় করতে পারেন।
আমরাই দোয়াই। আমরা যাই।
দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।